বাংলার মানুষ তিতি বিরক্ত mamata banerjee সরকারকে নিয়ে, এটা খুব পরিষ্কার।
তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
আজকে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, কিন্তু বলা হচ্ছে যে তোমরা রাত বারোটার সময় বেরিয়ে এসো কেন? বাংলার মানুষ চাইছে যে রাষ্ট্রপতি শাসন হোক।
দুর্গাপুরে মেডিকেল কলেজের পড়ুয়াকে গণধর্ষণ করার অভিযোগকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, বিভিন্ন রাজ্যে যে সমস্ত ছেলে মেয়ে পড়তে আসেন তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাতে বেরিয়ে যাচ্ছে। বেসরকারি মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে, পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়। এই প্রসঙ্গে বিজেপি নেত্রী agnimitra paul বলেন, বাংলার মানুষ তিতিবিরক্ত mamata banerjee সরকারকে নিয়ে।
আজকে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, কিন্তু বলা হচ্ছে যে তোমরা রাত বারোটার সময় বেরিয়ে এসো কেন? কখনো কখনো উনি বলবেন, আমাদের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, উনি বলবেন জ্বর জ্বালা যেমন হয় তেমন তো ধর্ষণও হয়। কখনো কখনো বলবেন এরকম তো হয়েই থাকে, ছোট্ট ঘটনা। তো আজকে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, চাকরি নেই, স্বাস্থ্য পরিষেবা নেই, ম্যান হলে মানুষ পড়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ আজকে নদীর দিক পরিবর্তন করে দিয়েছে ঘর ছাড়া। সুতরাং বাংলার মানুষ চাইছে যে ছাব্বিশের ভোট সঠিকভাবে হোক, এবং প্রতি বছরই তারা বলে যে আমরা তো ভোট দিয়েছি, ভোটগুলো কোথায় যায় জানি না। তো এবারে বাংলার মানুষ চাইছে যে রাষ্ট্রপতি শাসন হোক, কিন্তু মহামহিম রাজ্যপাল এই বিষয়ে কথা বলবেন না, যেখানে যা বলার নিশ্চয়ই তিনি তার মতামত জানাবেন, এবং তিনি কি জানাবেন সেটা বিষয়ে তো আমি বলতে পারবো না। কিন্তু বাংলার মানুষ চাইছে, বাংলার মানুষ তিতি বিরক্ত mamata banerjee সরকারকে নিয়ে, এটা খুব পরিষ্কার। বাংলার মানুষ দেখছে, বুঝছে, এবং ছাব্বিশে এই মা সারদা বা চৈতন্য মহাপ্রভুর যে রিবার্থ বলা হচ্ছে, তাকে রাখবেন কিনা সেটা বাংলার মানুষ ডিসাইড করে নিয়েছে, শুধু ইলেকশনের সময়টুকু বাকি। তৃণমূলের কালচারটাই হচ্ছে ভাষা সংস্কৃতি, কারণ বাড়ির বাবা মা সন্তানদের যা শেখাবে সন্তানরা তাই শিখবে। আমাদের মুখ্যমন্ত্রী ভাষা সন্ত্রাস শুরু করেছেন এবং এই যে ট্রেন্ড, এটা উনি চালিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে মা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলুন, কি মীরজাফর বলা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলুন, কি আমাদের আমাদের মহামহিম রাষ্ট্রপতির বিষয়ে কেউ যদি খারাপ মন্তব্য করে তাকে কোনো পানিশমেন্ট না দেওয়া বলুন, আর আব্দুল রহিম বিধায়ক বাবুর তো এই ট্রেন্ড আছেই যে উনি এই ধরনের কথাবার্তা বলেন, কিন্তু আব্দুল রহিম বাবু কি উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, যতই হয়তো চার পাঁচটা ক্ল্যাপ পেতে পারেন, কিন্তু বাংলার মানুষ কিন্তু এই ভাষা সন্ত্রাস বা এই ধরনের ভাষা তারা সহ্য করতে পারে না। ছাব্বিশে আমাদের সরকার আসছে, ভারতীয় জনতা পার্টির সরকার, এবং পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষ যাতে বাড়ি পায়, বাথরুম পায়, জল পায়, সব থেকে ইম্পর্টেন্ট চাকরি পায়, মহিলারা যাতে সুরক্ষা পায়, রাত্রি বারোটার পর যেন আমরা বেরোতে পারি, আমরা সেটা নিয়ে বেশি চিন্তিত।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।